Welcome to Dishari exam guide. প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূগোল বিষয়ের একটি প্রশ্নপত্রের সমাধান। বন্ধুরা, এই সমাধানে আমি আজকে 2 মার্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, সেইগুলির সমাধান আমি করে দিচ্ছি। এই প্রশ্নগুলির উত্তর অবশ্যই তোমাদের দেখে নিতে হবে। তাই মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারে 190 পৃষ্ঠাতে যে ভূগোল প্রশ্নের সেট রয়েছে সেখানে যেতে হবে এবং 192 পৃষ্ঠায় যে 2 মার্কের প্রশ্নগুলো রয়েছে সেইগুলোর উত্তর তোমরা দেখে নেবে। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 3 দাগে কি বলেছে। 3 দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 2 মার্ক করে বরাদ্দ। এখানে 6টি প্রশ্নের উত্তর করতে হবে, মোট 12 মার্ক। তাহলে এখানে প্রত্যেকটি প্রশ্নের কিন্তু বিকল্প দেওয়া আছে। প্রথম প্রশ্ন 3-এর 1, পাদদেশীয় হিমবাহ কাকে বলে? তাহলে উত্তর দেখে নেওয়া যাক ও তার উত্তর। 3-এর 1, পাদদেশীয় হিমবাহ কাকে বলে? উত্তর, হিমবাহ যখন পর্বত থেকে নেমে পর্বতের পাদদেশে অবস্থান করে তখন তাকে বলা হয় পাদদেশীয় হিমবাহ। হিমবাহ বিজ্ঞানীদের মতে একাধিক পার্বত্য পাদদেশে পৌঁছে একত্রে মিলিত হয়ে পাদদেশীয় হিমবাহ গঠন করে। অথবা উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে? উত্তর, সাধারণত প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে 6.40 বা 6.4 ডিগ্রি সেলসিয়াস, 6.4 ডিগ্রি সেলসিয়াস অথবা প্রতি 300 ফুটে 10 ডিগ্রি ফারেনহাইট হারে বায়ুমণ্ডলের উষ্ণতা কমে যায়। একে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বা উষ্ণতা হ্রাসের গড় বলে। উষ্ণতা কমে যাওয়ার পরিমাণ সবসময় সমান হয় না। দিন রাত্রিতে এবং ঋতুভেদেও উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হারের তারতম্য হয়। 3-এর 2 নম্বর প্রশ্ন, অধঃক্ষেপণ বলতে কি বোঝো? উত্তর, জলীয় বাষ্পপূর্ণ ঊর্ধ্বগামী বায়ু উপরে উঠে ধীরে ধীরে প্রসারিত ও শীতল হয় এবং এর ফলে ঘনীভূত হয়ে জলকণা ও তুষারকণায় পরিণত হয়ে মেঘ সৃষ্টি করে। মেঘের মধ্যে ভেসে থাকা জলকণাগুলি যখন আয়তনে আরও বেড়ে যায় তখন তা আর ভেসে থাকতে পারে না। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূপৃষ্ঠে পড়ে, একেই বলে অধঃক্ষেপণ। যেমন 1 বৃষ্টিপাত, 2 গুড়ি গুড়ি বৃষ্টি, 3 তুষারপাত, 4 শিলাবৃষ্টি প্রভৃতি অধঃক্ষেপণের উদাহরণ। অথবা বান ডাকা কি? উত্তর, ভরা কোটালের সময় সমুদ্রের জল নদীখাতের মধ্য দিয়ে প্রবল জলোচ্ছ্বাস ঘটিয়ে দ্রুতগতিতে ভেতরের দিকে প্রবেশ করে। তখন ভাটা স্রোতের বাধায় ও দুই পাড়ের বাধায় জোয়ারের জল আরও বেশি ফুলে ওঠে।
আরও বেশি ফুলে ওঠে এবং এক খাড়া দেওয়াল তৈরি করে। নদীতে এভাবে সৃষ্ট অতিমাত্রায় জলস্ফীতি বা অত্যন্ত উঁচু ঢেউকে বলা হয় জোয়ারি বান। দূর থেকে এই বান আসার গর্জন শোনা যায়, তাই এই কারণে একে বান ডাকা বলে। 3-3 বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। উত্তর, বর্জ্য ব্যবস্থাপনা বলতে আবর্জনা সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, পুনর্ব্যবহার এবং নিষ্কাশনের সমন্বিত প্রক্রিয়াকে বোঝায়। অথবা ল্যান্ডফিল কি? উত্তর, কোনো নিচু জমিতে বর্জ্য পদার্থগুলো ক্রমান্বয়ে স্তরে স্তরে জমা করে ভরাট করবার পদ্ধতিকে ল্যান্ডফিল বলে। এর ফলে বায়ু দূষণ ঘটে না। তবে ভৌমস্তরেই বর্জ্য ধোয়া জল পৌঁছায়, একে লিচেট বলে। 3-4 নম্বর প্রশ্ন, কচ্ছের রণ কাকে বলে? উত্তর, কচ্ছের রণ গুজরাতের কচ্ছ উপদ্বীপকে পূর্ব ও উত্তর দিক থেকে যে বিস্তীর্ণ লবণাক্ত ও কর্দমাক্ত জলাভূমি বেষ্টন করে আছে তাকে বলা হয় কচ্ছের রণ। কচ্ছের রান, রান শব্দের অর্থ কর্দমাক্ত ও লবণাক্ত নিম্নভূমি। এর মধ্যে উত্তরের জলাভূমি বড় রান ও পূর্বের জলাভূমি ছোট রান নামে পরিচিত। সমুদ্রের জোয়ারে বা বর্ষাকালে এই রান অঞ্চল প্লাবিত হয়। বর্ষার পর জল বাষ্পীভূত হলে রানে প্রচুর লবণ জমে থাকে। অথবা কৃষি বন সৃজন কাকে বলে? উত্তর, যে পদ্ধতিতে একই জমিতে ফসল উৎপাদনের সাথে বৃক্ষরোপণের মাধ্যমে মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করা হয় তাকে কৃষি বন সৃজন বলে। কৃষি বন সৃজন হলো এক ধরনের ভূমি ব্যবহার ব্যবস্থা, যেখানে কোনো কৃষি জমি বা পশু খামারে একই সঙ্গে কৃষি ফসল উৎপাদন বা পশুপালনের সাথে সাথে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করে বাস্তুতান্ত্রিক ও অর্থনৈতিক মুনাফা লাভকে বোঝানো হয়ে থাকে। 3-5 নম্বর প্রশ্ন, অনুসারী শিল্প কি? উত্তর, অনু কথাটির অর্থ হল ক্ষুদ্র। একটি বৃহদায়তন শিল্পকে কেন্দ্র করে তার চারপাশে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প কারখানা গড়ে ওঠে। এই বৃহদায়তন শিল্পকে কেন্দ্রীয় শিল্প এবং কেন্দ্রীয় শিল্পকে ঘিরে গড়ে ওঠা ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলিকে অনুসারী শিল্প বা সহযোগী শিল্প বলা হয়। অথবা উত্তর দক্ষিণ করিডর কাকে বলে? উত্তর, উত্তর দক্ষিণ করিডর হলো একটি 4000 কিলোমিটার করিডর, যার NH 44 এর মধ্য দিয়ে শ্রীনগর, উধমপুর, জম্মু, জলন্ধর, দিল্লি, আগ্রা, গোয়ালিয়র, ঝাঁসি, নরসিংহপুর, লখনৌ, নাগপুর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, মারাকুম পর্যন্ত চলে। 3-6 উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? উত্তর, মহাকাশ থেকে কৃত্রিম উপগ্রহ দ্বারা দূর সংবেদন প্রক্রিয়ায় বৈদ্যুতিনভাবে সংগৃহীত পৃথিবীপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের ছবিকে উপগ্রহ চিত্র বলে। অথবাতে আছে সেন্সর কাকে বলে? উত্তর, মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোক তরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্যাবলী তুলে ধরে যে বিশেষ যন্ত্র বা ডিভাইস, তাকে সেন্সর বলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.